ভয়াবহ বন্যার কবলে পড়েছে কৃষিপ্রধান অঞ্চল sonai অঞ্চল। এর ফলে নষ্ট হচ্ছে কয়েকশো বিঘা জমির শাকসবজির ফসল। সোনাইয়ের কৃষি ক্ষেতের জমিগুলো বানের জলে প্লাবিত হওয়ায় মাথায় হাত কৃষকদের। কৃষিকাজ শেষ করে ফসল উৎপাদনের সময় টানা বৃষ্টিপাতের ফলে ভয়াবহ বন্যায় নষ্ট হচ্ছে কৃষকদের কষ্টের সবজির কৃষিক্ষেত। sonai বিধানসভার ধনেহরি গ্রামের নয় এবং দশ নম্বর গ্রুপের কৃষিক্ষেতের জমি বরাক নদীর বানের জলে কবলে পড়েছে। এছাড়াও নিয়াইর গ্রাম, বাগপুর, সাতকরাকান্দি, ঝাঞ্জারবালি, কাপ্তানপুর অঞ্চলে সবজি ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে। সোমবার বন্যার জলে কৃষিক্ষেত নষ্ট হওয়ার চিত্র তুলে ধরে ক্ষতিপূরণ দেওয়ার জন্য বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানান স্থানীয় গ্রুপ সদস্য মাহমুদ হোসেন লস্কর সহ ক্ষতিগ্রস্ত কৃষক যথাক্রমে হাসান আহমেদ বড়ভূইয়া, রশিদ আহমেদ চৌধুরী, আব্দুল সালাম বড়ভূইয়া, পুতুল আহমেদ বড়ভূইয়া, সাজান আহমেদ বড়ভূইয়া, শহীদ আহমেদ বড়ভূইয়া, নজমুল হক বড়ভূইয়া, ফারুক আহমেদ বড়ভূইয়া প্রমুখ।
সাতরাকান্দি জিপির দনরি নয় নম্বর এবং দশ নম্বর ওয়ার্ড ওই লোক কৃষিজীবী জায়গা, এটা জায়গা কমসে কম হাজার পাঁচশো বিঘা জমিন আছে। তার মাঝে বর্তমানে প্রেজেন্ট ক্ষেত আছে ধরো এক দেড়শো বিঘা। এর মাঝে ও আমাদের সামনে অফিসে মরিচ ক্ষেত আছে, ভেন্ডি ক্ষেত আছে, আরও জলের নিচে বেজান আছে। আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ যে আমাদের কৃষকদের জন্য এবং কৃষক এবং কৃষক এবং যারা তাদের জন্য যে কোনো একটা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নেওয়ার লাগিন আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ জানাই এবং সার্কুল অফিসার sonai তার হইয়ার যে ভিজিট করিয়া পাটোয়ারি পাঠাইয়া দেখবার লাগিন যে কতটুকু ক্ষতি হয়েছে না হয়েছে। আর আমার এমএলএ মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তাদেরকে যেন পর্যাপ্ত পরিমাণে যে সাহায্য করা যায়, যতটুকু পারা যায় ততটুকু করার জন্য আমি দাবি জানাচ্ছি। আর বিস্তারিত তুলে
আমরা মধ্য ধনেহরি নয় নম্বর দশ নম্বর গ্রুপ এবং নয় নম্বর গ্রুপ থাকিয়া আপনার সামনে লাইভ করতে বাধ্য হয়েছি। আজ থেকে কয়েকদিন আগে ডিস্ট্রিক্ট থাকিয়া আমরা কিছু মকইর বিচি, ভেন্ডির বিচি দেওয়া হয়েছিল। এইগুলা আমরা কৃষিজীবীর মাধ্যমে আমার sonai এগ্রিকালচার অফিসর আজির স্যারের আন্ডারে আমি কিছু সামান পাইছিলাম, আনি আনি আমার কৃষিজীবী মানুষের দিছিলাম, দিয়া তারা খেত কৃষি করছিলা। খেত কৃষি করার বাদে এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে আমরা অত ক্ষতিগ্রস্ত। আর আজকে এই জায়গাত আমরা কৃষিজীবী যত মানুষ আছি সব মিলিয়া প্রেস মিট দিতে বাধ্য হয়েছি। আমরা এই ক্ষতিগ্রস্তগুলা আমার পূরণ করিয়া যে হলে আমরা ক্ষতি কৃষক হল আমরা সেই সাকসেস হইতাম পারি না খেত করিয়া, এটার মধ্যে আপনারা একটা বিবেচনা করিয়া বিবেচনা করবা। দুই নম্বর কথা হইল, আপনারা দেখতে পাইতরা আশেপাশে আমরা বর্তমানে একটা রাস্তা আছে, এই রাস্তার উপরে আছি। রাস্তার আশেপাশে ভেন্ডি ক্ষেত, মরিচ ক্ষেত, কেরালা ক্ষেত, মকই ও ওদিকে দেখতে পাত্রা ভিডিওর মাধ্যমে দেখতে পারবা কিছু মকইর গাছের আগাগুলা এখন গাছের আগাগুলা বাবা বাবাইল আছে, বাসমান অবস্থায় আমরা জোখরে দিয়ার। আর খাস করিয়া আমরা এম এল এ মাননীয় করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু সাজু মহাশয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করে আপনার কৃষিজীবী আধিকারিকদের সঙ্গে আলোচনা করে আপনি আমরা একটা বিবেচনা করিয়ে দিবা।
আমার তো কেরালা গাছ দেড় বিঘা আসলো, এগুন গেছে গা, নেটে উঠে সব পয়া লইয়া গেছে গা।
আর
বেগুন গাছ আসলো আরো এক বিঘা, এগুনও শেষ, ভেন্ডিও শেষ, কোনটা আর হয়েছে না, সব ডুবাইয়া লইয়া গেছে গা।
আপনার ক্ষেত তো বেজান হয়েছে, এগ্রিকালচার অফিস থেকে ভেন্ডির বিচি পাইছি, মকর বিচি পাইছি। আমার বাচ্চা তার মধ্যে কইসন লাগাও, যদি ক্ষতিগ্রস্ত কিন্তু হয় ডিপার্টমেন্টে সাহায্য করব, দেখবো। ওই হিসাবে ভরসা করিয়া বাচ্চা যখন কইছে তখন মকই লাগাইছি, ভেন্ডি লাগাইছি, মরিচও আসলো। ওইটাতে এখন জলে নিচে গিয়া
কতখান হইব, কতখান জায়গা হইব সারায়?
জায়গা তো প্রায় ভেন্ডি আছে এক বিঘা, আর মকই আছে আধা বিঘা, মরিচ আছে দেড় বিঘা, আর লগে আরো বেগুন আছে আর এক বিঘা। এটা প্রায় মানুষের দুই বিঘা, আড়াই বিঘা, দেড় বিঘা, এক বিঘা করে সব মানুষের ক্ষেত্রে কৃষক মানুষ যতটা আছেন।